বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে ভেটেরিনারি কোর্স এক বছর কোর্সের ভিডিও নিয়ে আসছি। যারা এক বছর কোর্সে ভর্তি হতে চান তাদের জন্য এই ভিডিও। যারা তিন মাস ছয় মাস কোর্স করছেন তাদের সেই টাকা এক বছর কোর্সের টাকা থেকে বাদ যাবে। যারা তিন মাস ছয় মাসে কোর্স করছেন কেউ আট হাজার টাকা, কেউ ষোলো হাজার টাকা। টোটাল ফি এক বছরে বত্রিশ হাজার টাকা। যারা এই বত্রিশ হাজার টাকা থেকে ষোলো হাজার অথবা আট হাজার টাকা দিয়েছেন ওই টাকা বাদ যাবে। বাদ দিয়ে যে টাকা থাকবে সেই টাকা দিয়েই আপনি এক বছরের কোর্স করতে পারবেন। সুতরাং যারা এই কোর্সটি করতে চান তারা পূর্বে যে কোর্স করেছেন সেটার সার্টিফিকেটের কপি এবং কত টাকা পেমেন্ট করেছিলেন, আমাদের এখানে ভর্তি হয়েছিলেন বা অন্য কোনো প্রতিষ্ঠানে ভর্তি হয়েছিলেন, সেগুলো নিয়ে আমার সাথে যোগাযোগ করবেন। ভর্তির ডেট অনেক আগেই চলে গিয়েছিল, বোর্ড আবার ভর্তির ডেট বাড়াইছে। যারা ভর্তি হতে চান একেবারে নতুন তারা ষোলো হাজার টাকাতে ভর্তি হতে পারবেন। আর যারা পুরাতন তিন মাস বা ছয় মাসের কোর্স ভর্তি অলরেডি করেছেন সেই টাকা বাদ দিয়ে যে টাকা থাকবে সেইটুকু টাকা দিলেই হবে। যারা ভেটেরিনারি কোর্স করবেন এক বছরের তারাই অ্যানাটমি, ফিজিওলজি, প্যাথোলজি, ফার্মাকোলজি, তারপরে medicine, entrepreneurship, business development, ruminant, non ruminant, artificial insemination এই সাবজেক্টগুলো থাকবে। আর আজকের কিন্তু ভিডিও বানাতে বসছি শুধুমাত্র এক বছরের কোর্সের জন্য। ঢাকা উত্তরাতে অফিস, বাড়ি বারো, রোড তেত্রিশ, সেক্টর সেভেন। শুক্রবারে আসলে বিকাল পাঁচটায় আসবেন, শনিবারে সকাল দশটা থেকে পাঁচটার ভিতরে আসতে পারবেন। যারা ভর্তি হবেন না তারা যোগাযোগ করার কোনো প্রয়োজন নাই। বহু যদু কদু মাত্রা ডাক্তার বা যারা খামারি বিভিন্ন জনে ফোন করে থাকেন তারা আসলে ভর্তি হবেন না, মনে করেন যে আমি ফোন করে দেখি কি করা যায়, এরা দেখার প্রয়োজন নাই। যারা কোম্পানি থেকে এআই কর্মী করেছেন কিন্তু বোর্ডের অধীনে, সরকারি বোর্ডের অধীনে করেন নাই, এগুলো রিপ্রেজেন্টেটিভের চাকরি, এদেরকে আওতার আনা সরকারে ভাবছে, যাদেরকে বিভিন্ন মামলায় অ্যারেস্ট করা হবে। কারণ হচ্ছে যে তারা বৈধ কিন্তু বোর্ডের অধীনে কোনো সার্টিফিকেট নাই। সুতরাং যারা ভর্তি হতে চান ঢাকা উত্তরা, বাড়ি বারো, রুট তেত্রিশ, সেক্টর সেভেন, শুক্রবার শনিবার যোগাযোগ করবেন। ময়মনসিংহে আলিয়া মাদ্রাসা মোড় ষোলো বাই এক পাদ্রি মিশন রোড, শুক্রবার শনিবারে যোগাযোগ করবেন। অন্যান্য বারেও সাক্ষাৎ করতে পারবেন। Phone number zero one seven double one double three seven zero one nine অথবা zero one seven double one nine two one four one six এই নম্বরে যোগাযোগ করবেন। সিলেটে আম্বরখানা শহীদ হোটেল হিমেল ব্রিটানিয়া পাশের বিল্ডিং, পঁচানব্বই বি ওয়েব চতুর্থ শুক্রবার এবং শনিবারে সাক্ষাৎ করবেন। আমরা ভিডিওটি বড় করব না, যদি ভালো লাগে একটা লাইক এবং শেয়ার দিবেন। আমি বড় করে দশ মিনিটের ভিডিও বানাতে পারবো, কিন্তু অনেকেই কিন্তু দেখবে না, যার জন্য ছোট্ট আকারে ভিডিও বানানো। সুতরাং যারা এই ভিডিওগুলো দেখবেন, যারা চিনেন জানেন, তারা এখনই ভর্তি হবেন, একটা মিনিটও আর লেট করবেন না, কারণ ভর্তির সময় অলরেডি চলে গেছে। দশ তারিখ পর্যন্ত ভর্তি হতে পারবেন। আপনারা যারা ভেটেরিনারি এক বছরের কোর্স করবেন তাদের উদ্দেশ্য করে এই ভিডিও বানানো। সুতরাং যারা খেতে কামারে কাজ করেন অথবা ফার্মেসি পরিচালনা করবেন, অথবা দেশে এবং দেশের বাইরে যারা London, America, Canada, Japan, Switzerland প্রভৃতি দেশে এগ্রিকালচারে বা ভেটেরিনারি গরু লালন পালন এর মধ্যে যাবেন, তারা এই কোর্স করতে পারেন। এই কোর্সে সরকারিভাবে ফিল্ড ট্রেনিং করানো হবে। সুতরাং যারা ভর্তি হতে চান, আমাদের চল্লিশটা সিট রয়েছে ঢাকা, সিলেট, ময়মনসিংহ ব্রাঞ্চ মিলে চল্লিশটার মধ্যে বিশ জনের মতো প্রায় ভর্তি হচ্ছে, আরও বিশটা সিট খালি আছে। যারা ভর্তি হতে চান, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে এখনই যোগাযোগ করে ভর্তি হবেন। আপনার কাগজপত্র একজন ভেটেরিনারি ডাক্তার দ্বারা সত্যায়িত করবেন। আপনার বায়োডাটা, ছবি, এনআইডি কার্ড, জন্ম নিবন্ধন প্রত্যেকটা চার কপি করে করবেন। আপনার এডুকেশন সার্টিফিকেট, ছবি এবং এনআইডি কার্ডটি আপনার মেডিকেলের ডাক্তার দ্বারা সত্যায়িত করবেন। যাই হোক, যদি আপনাদের মনে হয় যে এই কোর্সে ভর্তি হবেন, হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। আপনি হোয়াটসঅ্যাপে কোনো কোয়েশ্চেন লিখলে একবার বা দুইবার ট্রাই করলে আশা করি উত্তর দিতে পারবো। কারণ সারা বাংলাদেশ সহ দেশে এবং দেশের বাইরে থেকে কিন্তু আপনার বিভিন্ন ধরনের কোয়েশ্চেন আসে। আমি ক্রমান্বয়ে দ্বারা উত্তর দেওয়ার চেষ্টা করি, কেউ বাদ বললে আবারও নক করবেন। আর মোবাইল ব্যস্ত পাইলেও অবশ্যই হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করবেন। ভিডিওটা আমি এইখানেই শেষ করবো। সবাইকে ধন্যবাদ। Thank you.